শয়তান বুলায়া দিছে, শয়তান বুলায়া দিয়ে কিন্তু আরেকটা ঘটনা ঘটাইছে জানেন? হযরত মুসা আলাইহিস সালাম যখন জনগণের মধ্যে দাঁড়ায় বলছিলেন, এ শোনো, এক লোক দ্বারা প্রশ্ন করছিল সমাজের মধ্যে, দেশের মধ্যে, পৃথিবীর মধ্যে বর্তমান সবচেয়ে বড় জ্ঞানীকে? মুসা আলাইহিস সালাম বলছিলেন সবচেয়ে বড় জ্ঞানী আমি। কেন বলছিলেন? কারণ নবীরাই সবচেয়ে বড় জ্ঞানী হয়। কিন্তু আল্লাহ পাকের সরাসরি এই কথাটা পছন্দ হয় নাই, এজন্য আল্লাহ বললেন, মুসা তুমি সবচেয়ে বড় জ্ঞানী না, তোমার চেয়ে বড় জ্ঞানীও আছে। কোথায় কোথায় আল্লাহ আমি এমন লোকের সাথে সাক্ষাৎ করব। এজন্য মুসা আলাইহিস সালাম যখন সন্ধানে বের হয়ে যান, মুসা আলাইহিস সালাম ওই জ্ঞানী লোকটার সন্ধানে বের হয়ে যান, সাথে সাথে একজন খাদেম নিয়ে যান, যিনি হলেন ইউশা ইবনে নুন। ইউশা ইবনে নুন যিনি পরবর্তীতে নবী হয়েছেন, নবীর খাদেম, কাম হয়ে গেছে। এই যে খেয়াল রাখেন কিন্তু বাস্তব কথা এটা। এই যে হুজুরগুলোকে গেলে এই যে অনেক সময় মাহফিল টাহফিলে যারা হুজুরদের সাথে চলাফেরা করে হেরাও তো ভালো খানা খায়, কি কোন? খালি হুজুররা খায়নি, অনেক সময় হুজুর করছে বেশি খায়, হুজুর একটু একটু খায়, বাকি আশপাশে খাদেমরাই খায়। তো হযরত মুসা আলাইহিস সালামের খাদেম ইউশা ইবনে নুন, উনি এখন খাদেম হিসেবে গেছেন, আল্লাহ পরবর্তীতে তাকে নবী বানায় দিয়েছেন। ইউশা ইবনে নুনকে সাথে নিয়ে গেছেন, সাথে একটা মাছ নিয়ে গেছেন। আল্লাহ পাক বলে দিয়েছেন মাছটা ভাজি করবা, ভাজি করে এটা সাথে করে নিয়ে যাইবা। যেই জায়গার মধ্যে যাওয়ার পরে তোমার মাছটা হারায়া যাবে, যেই জায়গার মধ্যে যাওয়ার পরে তোমার মাছটা হারিয়ে যাবে, সেখানে ওই লোকটাকে খুঁজে পাইবা। মুসা আলাইহিস সালাম ওই জ্ঞানী লোকটার সন্ধানে বের হয়ে গেলেন। বলে দিলেন ওই জায়গাটা হলো দুই সমুদ্রের মিলন স্থল। মুসা আলাইহিস সালাম যেতে যেতে দুই সমুদ্রের মিলন স্থল যেখানে আছে সেখানে একটু অবস্থান করলেন, একটু আরাম করলেন। ওই সময় ইউশা ইবনে নুন আলাইহিস সালাম তার কাছে মুসা আলাইহিস সালামের খাবার দাবার রাখা ছিল। মুসা আলাইহিস সালাম যেহেতু ঘুমায় গেছে, খাদেমরা তো বড় ভদ্র হয়, সাধারণত খাদেমরা দায়িত্বশীলের দিকে খেয়াল রাখে। ইউশা ইবনে নুন আলাইহিস সালাম তাকায় দেখেন হঠাৎ করে মাছটা থলে থেকে জীবিত হয়ে বেরিয়ে গেছে। থলের মধ্যে ছিল ভাজা মাছ, মাছটা হঠাৎ জীবিত হয়ে গেছে। জীবিত হয়ে লাফায়া ওইটা পানির ভিতরে ঢুকে গেছে। পানির ভিতরে ঢুকছে, ওই জায়গার মধ্যে যেই জায়গা দিয়ে মাছটা ঢুকছে আল্লাহ পাক আশেপাশের পানিকে স্থির করে দিয়েছেন, এজন্য মাছ ঢুকছে ওই জায়গার মধ্যে সুড়ঙ্গ হয়ে গেছে।
এদিক দিয়া হযরত ইউশা ইবনে নুন যেহেতু দেখলেন যে মুসা আলাইহিস সালাম ঘুমাচ্ছেন, ওনাকে জাগ্রত করা যায় না, এটা বেয়াদবি, এজন্য জাগ্রত করলেন না। এখন যখন ঘুমের থেকে উঠছে, উঠার পরে হযরত ইউশা ইবনে নুন ভুলে গেছেন যে ওনার এই যে মাছের ঘটনা যেটা ঘটছে, এটা যে বলবে মুসা আলাইহিস সালামের কাছে, এটা ভুলে গেছে। এখন ভুলে গেছে এ কথা বলে নাই। এখন এরপরে ওখান থেকে একদিন এক রাত সফর করছে। কয়দিন? একদিন এক রাত লম্বা সফর করছে। করার পরে পরের দিন মুসা আলাইহিস সালাম কয়, এই নাস্তা দাও, খিদা লাগছে, নাস্তা খামো। এখন নাস্তার কথা যখন বলছে, এখন হের মনে পড়ছে, আরে এই ভাজা মাছটা এটা তো ওনারা দিতে পারতাম, মাছটা তো চলে গেছে, আজীব ঘটনা ঘটছে। এখন হয়তো উনি বলতেছে, হুজুর একটা ঘটনা তো ঘটে গেছে গা। কি ঘটনা ঘটছে? কয় হুজুর ওই যে একটা ভাজা মাছ ছিল না, যেটা আপনার খাবারের জন্য নিছিলাম, এই মাছটা তো অমুক জায়গায় আমরা ছিলাম, অমুক জায়গায় থাকার পরে তো দেখা গেছে আপনি ঘুমায় আছিলেন, এমন সময় হঠাৎ করে দেখলাম থলের ভিতর থেকে মাছটা জীবিত হইয়া পানির ভিতরে ঢুকে গেছে। মুসা আলাইহিস সালাম কয়, বেড়া আমি তো এই জায়গাটাই খুঁজতেছি। ভয়ে বলতেছিল ইউশা ইবনে নুন, মুসা আলাইহিস সালাম রাগী মানুষ না, এ ডরে কইতেছে, কয় হুজুর আমি আসলে আমি ভুলা যাই নাই, মূলত আমার শয়তানে বুলাই দিছে। ওই যে মনে আছে না শয়তানের কথা, শয়তানে বুলাই দিছে। ক্বালা আরাআইতা ইয আওয়াইনা ইলা আস-সাখরাতি ফাইন্নী নাসিতুল হুত ওয়া মা আনসানিহু ইল্লা আশ-শাইতান আন আযকুরা। আপনার কাছে বলবো এই কথাটা শয়তান আমাকে বলে দিছে। এটা বাস্তব কথা, এমনি শয়তান বলায় দেয় আমাদেরকে, অনেক কথা বলায় দেয়। আপনি নামাজে খাড়ায় নামাজের মধ্যে বলায় দেয়, রুকু কয়টা করছেন কথার কথা, অথবা রুকুর মধ্যে তসবিহ কয়টা পড়ছেন, সেজদাকে দুইটা করলেন না একটা করলেন, ফেস লাগে না। আপনি ওযু করতে গেছেন, ওযুর মধ্যে আপনি হাত তিনবার ধুইছেন না দুইবার ধুইছেন, ফেস লাগে না। মাথা মাসায় করছেন না কি করেন নাই, ফেস লাগে না। এই শয়তানের কাম এটা, শয়তানে এইভাবে বলায় দেয়। তো ওই ইউশা ইবনে নুন, ঘটনা তো লম্বা হয়ে যাবে, বলবো না শেষ করে দেবো। ইউশা ইবনে নুন তিনি বলতেছিলেন যে আরে এখন তো এই জায়গার ওই জায়গার মধ্যে এই যে একদিন এক রাত সফর করছি, এর আগে যেখানে আপনি ঘুমাইছিলেন ওই জায়গার মধ্যে ঘটনা ঘটছে। মুসা আলাইহিস সালাম কয়, চলো ওই জায়গাতেই যাব, কারণ ওইটাই আমাদের দরকার। ওখানে গেলেন, যায়া দেখলেন ওই যে জায়গাটা, যে হ্যাঁ এই জায়গার মধ্যে ঘটছে। তাকায়া দেখেন ওইখানে এক লোক কাঁথা টাথা মুড়ো দিয়া বাস ঘুমাইতেছে। এখন মুসা আলাইহিস সালাম কয়, মা পায়ে গেছি, এটাই তো ওইটা, এটা কোনটা? ওইটা। ওইটা কে? হযরত খাজির আলাইহিস সালাম। কে? আপনারা এখন খিজির আর কি, মূলত খাদির শব্দটা, খাদির মানে সবুজ, খাদির মানে কি? খা জবর খা, দজ্জের দি রা, খাদির। বুঝে আসছে কথা? রা দুই পেশ শুন, খাদিরুন। এটা খিজির প্রচলিত হয়ে গেছে বেশি।
তো কেন খাদির নাম? কারণ উনি যেখানে যাইতেন, যেই যেখানে মনে করেন কিছু থাকতো না, মাটি মরুভূমি, ওখানেও সবুজ হয়ে যেত, ওখানেই ফসল হয়ে যেত, ওখানেই ঘাস হয়ে যেত। আজীব মানুষ তো। এখনো রেওয়ায়াতে আছে, উনি এখনো জীবিত আছেন, এরকম রেওয়ায়াত আছে। যাই হোক, এটা অন্য কথা, ওই কথা এখন যাব না। তো ওনাকেই খুঁজতেছিলেন, ওনাকে খুঁজতেছিলেন, খুঁজা পাইলেন, কাছে গিয়া দেখলেন যে কাঁথা মোড় দিয়া বা বিভিন্ন কিছু মোড় দিয়া শুয়ে আছেন। দূরের থেকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। সালাম দিছে। মুসা আলাইহিস সালাম যখন সালাম দিছে, উনি ভিতর থেকে কয়, কে, বনি ইসরাইলের মুসা নাকি? সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম কয়, হ্যাঁ আমি তো বনি ইসরাইলের মুসা। এখন তোর মুসা আলাইহিস সালামের বুঝতে বাকি নাই আসলে মাল আছে ভিতরে। এখন মুসা আলাইহিস সালাম তাকে বলতেছেন, মানে সালাম দেওয়ার পরে জিজ্ঞাসা করছে খাদির যে কি ব্যাপার, কি জন্য আসছো? তখন হযরত মুসা আলাইহিস সালাম বলেন যে আল্লাহ পাক বলছেন আপনার কাছে কিছু আজীব এলেম আছে, আপনার কাছে কিছু জ্ঞান আছে যা আমার জানা নাই, আল্লাহ আপনাকে অনেক জ্ঞান দিবেন, সেই জ্ঞান শিখার জন্য আসছি। হযরত খাদির বলেন, শোনো, তুমিও নবী, তোমার কাছে এমন কিছু বিষয় আছে, তোমার কাছে এমন কিছু এলেম আছে যেটা আমার কাছে নাই, আর আমাকে আল্লাহ এমন কিছু এলেম দিয়েছেন যেটা তোমার কাছে নাই। পরে মুসা আলাইহিস সালাম বলতেছেন, ঠিক আছে, আপনি এক কাজ করেন, আমাকে একটু সুযোগ দেন, আমি চাইতেছি যে আপনার কাছ থেকে কিছু এলেম শিখবো, আপনার সাথে কিছু চলাফেরা করব। তো খাজির বলে যে ঠিক আছে, আমার সাথে চলবা, বাকি শর্ত হইল আমি যতক্ষণ পর্যন্ত তুমি আমার সাথে চলতে থাকবা, যা দেখবা খালি তাকায় তাকায় দেখবা, কোনো কথা কইতে পারবো না। আচ্ছা, মুসা আলাইহিস সালাম এমন জালালি তবিয়তের নবী, চুপ থাকার মানুষ নেই। জালালি তবিয়তের নবী, উনি কি চুপ থাকার মানুষ? কয় যা যা দেখবা চুপ থাকবা, কথা কইবা না। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, কোনো অসুবিধা না, কথা বলবো না, আপনি যেটা বলছেন ঠিক আছে। এখন কতটুকু যাওয়ার পরে নদী একটা আসছে, নদী পার হবে। এখন নদী পার হওয়ার সময় নদী নৌকা দিয়ে পার হবে, ওই লোকগুলা যারা মাঝি, তারা আবার খাজির আলাইহিস সালামকে চিনছে। চিনার পরে কোনো টাকা পয়সা নেয় নাই, যে কোনো টাকা পয়সা নিব না। এদিক দিয়ে খাজির আলাইহিস সালামের কাছে একটা কুড়াল ছিল, উনি কুড়াল দিয়ে কোপ দিয়া ওই নৌকার একটা কাঠ ছড়ায় ফেলাইছে। মুসা আলাইহিস সালাম কই, এটা কোনো কাম হইল? বেড়ারা ওনার প্রতি এহসান করলো, ওনাকে পার করে দিল, টাকা পয়সা নিল না, আর এই জায়গায় এই বেড়াঘর নৌকার মধ্যে কূপ দিয়া কাঠটা ছড়ায় ফেলালো, এটা কি কামটা করলো? স্বাভাবিক আমাদের প্রশ্ন হবে না? মুসা আলাইহিস সালাম কয়, আপনি কোন কাজটা করলেন? আপনার প্রতি লোকগুলা এহসান করলো, আমাদের প্রতি এহসান করলো, নৌকা দিয়া বিনা টাকায় পার করে দিল, অথচ আপনি এহসানের বদলা এহসান দিবেন, সেখানে আপনি তাদের নৌকার এরকম কাঠটা খুলে ফেললেন কেন? খাজির আলাইহিস সালাম বলেন, আপনারা না বলছি আপনি আমার সাথে চুপ করে থাকতে পারবেন না, ধৈর্য ধারণ করতে পারবেন না।
মুসা আলাইহিস সালাম বলে, সরি, এটা আমার ভুলে গেছে, আমি বিষয়টা ভুলে গেছিলাম তো এই জন্য আর কি প্রশ্ন করে ফেলাইছি, ঠিক আছে প্রশ্ন করব না। বেশি দূর যায় নাই, আর কতটুকু যাওয়ার পরে নদীর পাশ দিয়ে যাচ্ছিলেন, দেখলেন কিছু বাচ্চারা খেলাধুলা করতেছে, বাচ্চারা খেলাধুলা করতেছে। এদের মধ্যে একটা বাচ্চাকে খিজির আলাইহিস সালাম ধরলেন। কিতাবের মধ্যে আসছে, তাফসীরের কিতাবের মধ্যে আসছে, পাও দুইটা ধরছে, দুইটা ওয়ালের সাথে একটা বাড়ি মারছে, মগজটা ছিটকে বেরিয়ে গেছে, মারা গেছে। মুসা আলাইহিস সালাম আগে যা দেখছে না দেখছে, এখন তো এখন তো আরো সহ্য করতে পারে না। মুসা আলাইহিস সালাম কয়, এটা কেমন কথাবার্তা বুঝলাম না কিছু, আগে যা ঘটছে শুধু কাঠ খুলছে, এখন তো জীবিত একটা মানুষরে অনর্থক মাইরা ফেলাইছে, তাও আবার কেমনে মারছে? মুসা আলাইহিস সালাম বলেন, এটা কেমন কাজ করলেন, আপনি তো বড় অন্যায় কাজ করে ফেললেন, আপনি একটা মানুষ, সে কাউকে হত্যা করে নাই, তার কোনো অপরাধ নাই, খেলাধুলা করতেছে, এই ছেলেগুলার মধ্যে থেকে আপনি এটা ধরলেন, ধরে এভাবে মাইরা ফেললেন, আপনি তো অন্যায় কাজ করছেন, কাজটা ঠিক করেন নাই। হযরতে খিজির আলাইহিস সালাম বলেন, আপনাকে না বলছি আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না? আসলে তো ধৈর্য ধারণ করা অনেক কঠিন না, এটা কি সম্ভব? কি আজীব আজীব জিনিস দেখতেছে। এরপরে একটা এলাকার মধ্যে যায়, ওই সময় হযরতে মুসা আলাইহিস সালাম বলেন, ঠিক আছে, এটাই আমার শেষ, আপনাকে আর ডিস্টার্ব করবো না, এরপরে যদি আপনাকে কোনো প্রশ্ন করি তাহলে আপনি আমারে আপনার লগের থেকে দূর করে দিয়েন, আপনার লগে আর আমি চলবো না, বুঝলে যায় কি করবো। এখন আরেক এলাকায় গেছে, আরেক এলাকায় যাওয়ার পরে ওই এলাকায় যখন ঢুকছে খিদা লাগছে। এখন খিজির আলাইহিস সালাম বলছে, এলাকার বিভিন্ন লোকজন যারা আছে এদেরকে বলছে, ভাই আমাদেরকে কিছু খাবার দাও, খিদা লাগছে, খানা খাই। এরা কয় আমরা খাবার দিতে পারব না, সোজা কথা, খাবার দিতে পারব না, তো খাবার দিতে পারবো না। পরে ওই এলাকার থেকে বের হওয়ার আগে দেখে যে একটা দেওয়াল পড়ে যাবে, বিশাল দেওয়াল, বিশাল দেওয়াল, কত হাত জানি জেন থেকে ছুটে গেছে, বিশাল দেওয়াল, পাশ ছিল অনেক, প্রায় দশ হাতের মতো না কত যেন পাশ ছিল, আর লম্বা ছিল বিশাল। তো এইটাকে দুইজনে মিলে ধাক্কা দিয়ে সোজা করে দিচ্ছে, শক্তিও দিছে আল্লাহ, আবার মনে করেন যে এরকম সোজা করে দিছে। এখন মুসা আলাইহিস সালামের প্রশ্ন, তৃতীয় প্রশ্ন, আচ্ছা আপনি ওখানে একজনের নৌকার মধ্যে আপনি কাঠ উঠায় ফেলালেন, বেটা আপনার প্রতি ইহসান করছে, আর এরপরে আরেকজনের দেখা গেল যে আপনি মাইরা ফেলাইলেন, এখন এই এলাকার মধ্যে এসে খাবার চাইছেন, কেউ আপনারা খাবার দেয় নাই, আমাদেরকে খাবার দেয় নাই, সুতরাং এদের উপরে আমরা রাগান্বিত হব, আপনি আবার এখানে ইহসান করতে গেলেন কেন? এই এলাকার আরেকজনের এরকম বিল্ডিং সোজা করে দিতে গেছেন কে?
প্রশ্ন আছে কি আছে না? প্রশ্ন আসছে। হযরতে মুসা আলাইহিস সালাম এই প্রশ্নগুলা করছেন। এখন খিজির আলাইহিস সালাম কয়, হইছে কাম হইছে, এই পর্যন্তই ছিল আপনার সাথে আমার চুক্তি, আপনার চুক্তি শেষ, এখন আপনি আমার থেকে বিদায় নিতে পারেন। তবে বিদায় নেওয়ার আগে এই তিনটা ঘটনা কেন ঘটছে এগুলার ব্যাখ্যা করে দিচ্ছি, আর এই ব্যাখ্যা ইনশাআল্লাহ আগামী সপ্তাহে হবে, আল্লাহ তৌফিক দিলে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সামনের সবগুলা তাফসিরে উপস্থিত থাকার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।